শুধুমাত্র জমির রেজিস্ট্রি করে নিলাম আর সেই জমি আমার হয়ে গেল, এমনটা কিন্তু আর হবে না। জমির রেজিস্ট্রির সঙ্গে এই বারোটি নথি যদি আপনি আপনার সঙ্গে না রাখেন, তাহলে সেক্ষেত্রে জমি ধরুন আপনি কিনলেন, তাহলে কেনার পরেও জমির মালিকানা পুরোপুরিভাবে আপনার হবে না। অথবা জমি ধরুন আপনি বিক্রি করলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পরবর্তীকালে সমস্যায় পড়তে হবে। ইতিমধ্যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু এই নিয়ে বড়সড় রায় দিয়েছে, অর্থাৎ এই যে রায়টি দিয়েছে এটা কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছে। তো সেক্ষেত্রে কোন কোন বারোটি নথি লাগবে এবং আর কি বলা হয়েছে জানতে ভিডিওটিকে এক সেকেন্ডও স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখবেন। দেখুন, সুপ্রিম কোর্টের নতুন যে রায় দিয়েছে সেই রায় অনুযায়ী শুধুমাত্র জমির রেজিস্ট্রেশন করলেই জমির মালিকানা আপনার হয়ে যায় না। সম্পত্তির মালিকানা নিশ্চিত করতে রেজিস্ট্রি তো আপনাকে করতেই হবে, অর্থাৎ ওটা তো বাধ্যতামূলক। সেই সঙ্গে আপনাকে আরও বারোটি নথির প্রয়োজন পড়বে। সম্পত্তির মালিকানা নিয়ে এবার নয়া রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। আইনি মালিকানার জন্য প্রয়োজন আরও অনেক কিছু, তার কারণ অনেক সময় জমি কেনা বেচা নিয়ে অনেক সময় ঝামেলা হয়। অনেক সময় বলা হয় যে জমি আমি বিক্রি করিনি অথবা জমি আমি কিনিনি বা এই ধরনের কিছু। অনেকে আছে আবার আগে জমি কিছুটা রেজিস্ট্রি করে রাখে, পরে দাম বেড়ে যায়, তারপরে আর সেই দামে রেজিস্ট্রি করতে চায় না, বা জমি নিয়ে নানান রকম সমস্যা হয়। এছাড়া বেনামি প্রপার্টি তো প্রচুর সমস্যা রয়েছে। তো এই সমস্ত সমস্যার সমাধানের জন্যে এবার সুপ্রিম কোর্টের তরফ থেকে এই বড়সড় সিদ্ধান্তটি নেওয়া হয়েছে। দেখুন, আদালত মনে করেছে যে এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হচ্ছে সম্পত্তির মালিকানা সংক্রান্ত প্রতারণা এবং যে বিভিন্ন প্রকারের বিতর্ক হয় সেগুলোকে এড়ানো। এতদিন রেজিস্ট্রির উপরে ভিত্তি করে অনেকে প্রতারিত হয়েছেন। এই রায়ের ফলে এখন থেকে সম্পত্তির কেনাবেচা আরও সতর্ক হবে এবং এর ফলে কী হবে, সম্পত্তি নিয়ে যে নানান রকমের ভুলভাল হয় বা বিভিন্ন রকমের যে সমস্যা হয়, কোর্ট কাছারি অফিস আদালত যে হয়, সেগুলো অনেকটাই কমানো সম্ভব হবে। ঠিক আছে, তো প্রথমে বারোটি নথির মধ্যে প্রথম যে নথিটির প্রয়োজন পড়বে সেটা হচ্ছে বিক্রয় দলিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দলিল যা একজন থেকে অন্যজনের সম্পত্তির মালিকানা হস্তান্তর করে, অর্থাৎ বিক্রয় দলিল অবশ্যই লাগবে, অর্থাৎ সেল did লাগবে। এটাতে প্রমাণ হবে যে একজন লোক তার সম্পত্তি অন্যজনকে হস্তান্তর করেছে, অর্থাৎ সেল did. এটা কিন্তু অবশ্যই নিয়ে রাখবেন। এরপর হচ্ছে লাগবে হচ্ছে মাদার did. Mother did মানে এটি সম্পত্তির পূর্ববর্তী মালিকানার পুরো ইতিহাস তুলে ধরে, অর্থাৎ তার আগে সেই সম্পত্তি তার আগে কার ছিল, তার আগে কার ছিল, তার আগে কার ছিল, তার কোনো লিগাল হেয়ারার রয়েছে নাকি, বা তার থেকে ঠিকভাবে নেওয়া হয়েছিল তো, বা আপনি যার থেকে নিয়েছেন তার লিগাল হেয়ারার সবার এনওসি সার্টিফিকেট আছে তো, এই সমস্ত কিছু আপনাকে দেখে নিতে হবে। বিক্রয় চুক্তি এবং ক্রয় চুক্তি। এই চুক্তিতে বিক্রয় এবং ক্রেতাদের মধ্যে লেনদেনের সমস্ত শর্ত উল্লেখ থাকবে। অর্থাৎ কতটুকুন জমি আমি দিলাম বা যতটুকুন জমি আমি কিনলাম, এত টাকার বিনিময়ে কিনলাম, এবং এইটা হচ্ছে প্লট, এটা হচ্ছে জিপিএসে তো এখন সব ল্যাটিটিউড লঙ্গিটিউড দিয়ে দেয়, এই সমস্ত কিছু আমি কিনলাম, সেই সমস্ত কিছু লাগবে। ভবন অনুমোদন পরিকল্পনা। বাড়ি তৈরির আগে স্থানীয় কর্তৃপক্ষের কাছ থেকে আপনাকে একটা অনুমোদন নিতে হবে, অর্থাৎ যেটা পুরসভাতে নর্মালি প্ল্যান পাস করে সেটা লাগবে। পজিশন লেটার লাগবে। এটি প্রমাণ করে যে সম্পত্তির দখল একজন থেকে অন্যজনে স্থানান্তর হলো। যেমন পজেশন লেটার লাগে যদি আপনি গাড়ি কেনেন তখন পজেশন লেটার লাগে, তার কারণ মালিকানা হস্তান্তর হচ্ছে এক্ষেত্রে, তো সেক্ষেত্রে পজেশন লেটার আপনাকে জমির ক্ষেত্রেও লাগবে। কমপ্লিশন সার্টিফিকেট, অর্থাৎ এটি নিশ্চিত করে যে ধরুন আপনি একটি বাড়ি কিনেছেন, ধরুন আপনি একটি ফ্ল্যাট কিনেছেন বা ধরুন কারোর বাড়ি কিনেছেন, জমি সহ বাড়ি কিনেছেন, তো সেক্ষেত্রে কমপ্লিশন সার্টিফিকেট লাগবে। তার কারণ হচ্ছে এটি প্রমাণ করবে যে বাড়িটি আপনি কিনছেন সেটি সমস্ত ধরনের নিয়ম মেনে তারপরে বানানো হয়েছে। খাতা সার্টিফিকেট, এই রাজস্ব নথিতে সম্পত্তির আকার, স্থান এবং অন্যান্য সমস্ত তথ্য থাকে। অর্থাৎ না হয় এমনটা হয়ে গেল যে আপনাকে ধরুন এই জমিটি, একটা জমি দেখালো যে এই জমিটি আমার, এই জমিটি আপনি পুরো বায়না ফায়না করে দিলেন, কিনে নিলেন, রেজিস্ট্রি করে দিলেন, সমস্ত কিছু, পরে দেখতে পারলেন যে ওই জমিটি উনারই না, ওই জমিটির দাগ রয়েছে অন্য জায়গাতে, নদীর চরে। তো এই সমস্ত কিছু যাতে না হয় সে কারণে খাতা সার্টিফিকেট অবশ্যই দেখবেন, তাতে স্থান থাকবে, সম্পত্তির বিস্তারিত সমস্ত কিছু থাকবে। তারপরে অ্যালটমেন্ট লেটার, সম্পত্তি কেনার পরে ডেভেলপার বা বিক্রেতা এই এটি বা এইটি চিঠি জারি করেন। এটা হচ্ছে নর্মালি যদি আপনি কারো থেকে ফ্ল্যাট কেনেন অথবা যদি আপনি কারো থেকে বাড়ি কেনেন রেডিমেড, তাহলে সেক্ষেত্রে এটা হয়। তারপরে হচ্ছে এনকামবেন্স সার্টিফিকেট, ঠিক আছে, এই শংসাপত্র নিশ্চিত করে যে সম্পত্তিতে কোনো প্রকারের দায়বদ্ধতা নেই বা কোনো আইনি বিতর্ক নেই। অর্থাৎ এই সম্পত্তিটি এমন যেক্ষেত্রে সবাই লিগাল হেয়ারের সাইন আছে, সবার এনওসি সার্টিফিকেট আছে, অর্থাৎ পুরোপুরি ক্লিয়ার রয়েছে, সেই সার্টিফিকেটটি আপনি নেবেন। এনওসি, এই সম্পত্তিটি ঋণের মানে যদি ঋণ করে নেওয়া হয়ে থাকে যে আগে নিয়েছেন, তাহলে ব্যাংকের থেকে একটা এনওসি লাগবে যে এই সম্পত্তির থেকে যে ঋণ নেওয়া হয়েছিল সেটা সম্পূর্ণভাবে মুকুব করা হয়েছে, তারপরে আপনি সেই জমিটি নেবেন। না হলে পরে কী হবে, সেই ঋণের বোঝা আপনার উপরে পড়বে। পরিচয় এবং ঠিকানার প্রমাণ, ক্রেতা বিক্রেতা উভয়ের জন্য বৈধ পরিচয়পত্র এবং ঠিকানা প্রমাণ থাকা আবশ্যিক। এবং রেরা সার্টিফিকেট, যদি আপনি কোনো ফ্ল্যাট নেন আবাসন থেকে, কোনো প্রকারে যদি আপনি ফ্ল্যাট কেনেন, তাহলে সেক্ষেত্রে সেটা তো রেরা সার্টিফাইড হওয়াটা বাধ্যতামূলক। অর্থাৎ রেরা সার্টিফাইড না হলে পরে তো যে কোনো দিন হলো যে সে থেকে পুরসভা থেকে অর্ডার আসলো, তো আপনার পুরো বিল্ডিং ভেঙে দিল, তারপরে না পেলেন আপনি জমি, না পেলেন আপনি টাকা, না পেলেন ঘর, কিছুই পাবেন না যদি রেরা সার্টিফাইড না হয়। তো সে কারণে জমি যাতে রেরা সার্টিফাইড হয় সেক্ষেত্রে সেই ব্যাপারে কিন্তু আপনাকে অবশ্যই নজর রাখতে হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।